ভাটুরা আর টক মিষ্টি কাবলি ছোলার রেসিপিটা আমার সম্পূর্ণ তৈরি। এবার আমি পরিবেশনের জন্য এখানে নিয়ে নিচ্ছি। আর ভাটুরাগুলো দেখুন আমার কি সুন্দর বলের মতন ফুলেছে। এবার একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন দু আঙুল দিয়ে একটু চাপলেই কি সুন্দর ছিঁড়ে যাচ্ছে আর কত সুন্দর নরম হয়েছে। এবার দেখে নিন আমার আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, রেসিপিটা শুরু করবার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কাবলি ছোলা। এখানে আমি আড়াইশো গ্রাম কাবলি ছোলাকে সারা রাত ভিজিয়ে রেখেছি। এবার এটাকে আমি জল ঝরিয়ে নেব। এটাকে আমি সাইড করে দিয়ে এখানে নিয়ে নিলাম একটা ডেকসি। এবার আমি ভাটুরাটা বানানোর জন্য do ready করব। প্রথমে এর মধ্যে নিয়ে নিলাম আমি দু টেবিল চামচ সুজি। এবার আমি নিয়ে নেব এক চামচ চিনি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি পৌনে এক বাটি টক দই। দইটা কিন্তু ঘরের মানে রুম টেম্পারেচারে থাকা দই নিতে হবে, ফ্রিজের দই যেন না হয়। আর ফ্রিজে থাকলে অনেক আগে থেকেই বার করে রেখে দিতে হবে, কম করেও এক দেড় ঘন্টা আগে। এবার এই উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি যে এর মধ্যে চিনি দিয়েছি, চিনিটাও আমার গলে আসবে। আর যে সুজি ব্যবহার করেছি দইতে, সুজিটা দইয়ের ভিতরে যে জলটা আছে সুজি সেই জলটা সোপ করে নেবে। এটাকে আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এবার আমি দিয়ে দেব সামান্য বেকিং সোডা। আবারও আমি লবণ আর বেকিং সোডা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ময়দা। এখানে আমি এক বাটি ময়দা দিলাম, আরও দু বাটি ময়দা আমি এখানে নিয়ে নেব। দিয়ে দিলাম আরও এক বাটি, আবারও এক বাটি ময়দা আমি, অর্থাৎ এখানে মোট তিন বাটি ময়দা নিয়ে নিলাম। আর ওই একই টেবিল চামচে আমি এখানে চার চামচ তেল দিয়ে দেব। দিয়ে দিলাম চার টেবিল চামচ রিফাইন্ড অয়েল। এবার এগুলোকে ভালোভাবে আমি মিশিয়ে একটু ময়ান দিয়ে নেব।
এইভাবে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব আর একটু ময়ান দিয়ে নেব। দেখুন, এগুলো আমার সব মেশানো হয়ে গেছে ভালোভাবে, আর হালকা ময়ান দিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে জল মিশিয়ে একটা ডো করে নেব। জলটা যেন খুব হালকা গরম হয়, খুব বেশি গরম হওয়ার দরকার নেই। জল যদি খুব ঠান্ডা হয়ে থাকে তাহলে খুবই হালকা গরম করে নিতে হবে। আবারও একটু জল মিশিয়ে আমি মেখে নেব। যেহেতু আমি এখানে দই ব্যবহার করেছি, এখানে কিন্তু জলের পরিমাণ খুব বেশি লাগবে না। দেখুন, এইভাবে আমি মেখে নিয়েছি আর ডোটা ঠিক এরকমই হবে। এবার আমি এক চামচ মতন তেল দিয়ে আবারও একটু মেখে নিলাম। এবার এইভাবে এটাকে আমি এক ঘন্টার জন্য সেট হতে রেখে দেব। এবার আমি বাটুরাটা রেডি করব। সরি, এবার আমি কাবলি ছোলাটা রেডি করে নেব। আমি এখানে জল ঝরিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার। এবার এই ছোলাগুলোকে এই প্রেশার কুকারের মধ্যে সব ঢেলে দেব। ছোলাগুলো আমার এর মধ্যে সব দেওয়া হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি একটা টমেটো আর একটা পেঁয়াজ, বড় বড় টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এখানে নিয়েছি একটা বড় বড় এলাচ, এলাচটাকে আমি ফাটিয়ে দিয়েছি আর তিন টুকরো দারুচিনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আড়াইশো এমএল জল আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ খাওয়ার সোডা আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে আমি পাঁচটা সিটি দিয়ে নেব। গ্যাস অন করে বসিয়ে দিয়েছি কড়া আর দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য জিরে আর দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা সব দিয়ে দিলাম। এবার এটাকে আমি হালকা ভেজে নেব। প্রথমে একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ মতন কাঁচা লঙ্কা কুচি। এবার এগুলোকে একটু হালকা ভেজে নেব এই পেঁয়াজের সঙ্গে।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো টমেটো। এবার টমেটো দিয়ে এটাকে নাড়াচাড়া করে আবারও আমি ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে রেখেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ, দিয়ে দিলাম আরও হাফ চামচ লবণ। মোট দেড় চামচ লবণ ব্যবহার করেছি। এবার দিয়ে দিলাম পৌনে এক চামচ মতন হলুদের গুঁড়ো। লবণ দেওয়ার ফলে টমেটোটা আমার তাড়াতাড়ি নরম হয়ে আসবে আর মশলাটাও তাড়াতাড়ি হয়ে আসবে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, দিয়ে দিলাম আরও হাফ চামচ চিনি। এই কাবলি ছোলাটা যেহেতু আমি টক মিষ্টি বানাবো সেই জন্য এখানে আমি দেড় চামচ মতন চিনি দিয়ে দিয়েছি। মশলাটা আমার আগের তুলনায় অনেকটাই হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি নিয়ে নিয়েছি ভিজিয়ে রাখা তেঁতুল। তেঁতুলটা আমার এক বছরের মতন পুরনো, সেই জন্য একটু কালো হয়েছে। এতে আমার এই ছোলার একটা কালারও আসবে। তেঁতুলটাকে এইভাবে একটু গুলে নিয়ে এর মধ্যে আমি এই তেঁতুলের জলটা দিয়ে দেব। এই মশলার মধ্যে তেঁতুলের জলটা দিলে আর কাঁচা গন্ধ আসবে না, তেঁতুলের যে একটা কাঁচা ভাব আসে গন্ধে সেটা আর আসবে না। দেখুন মশলাটা আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা কাবলি ছোলা। আমি কিন্তু প্রেশার কুকারে মোট পাঁচটা সিটি দিয়েছি। এবার এগুলোকে ভালোভাবে এই মশলার মধ্যে মিশিয়ে নেব। এই ছোলাগুলোকে এইভাবে কিছু সময় ধরে এটাকে মেশাতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি চনা মশলা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেকের বেশি চনা মশলা। আপনাদের কাছে যদি চনা মশলা না থাকে তাহলে বাড়িতে বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে কড়াতে ধনে, জিরে, মৌরি, জোয়ান, দারুচিনি, লবঙ্গ, মরিচ এসব দিয়ে হালকা ভেজে কড়াতে গুঁড়িয়ে নিতে পারেন, তাহলেও হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। ছোলা থেকে যে জলটা আলাদা করে নিয়েছিলাম সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম।
এইভাবে একটু নেড়ে দেব, দিয়ে এটাকে একবার ফুটিয়ে নেব। এটা ফুটে উঠেছে, মিনিট চারেক হয়ে গেছে। দেখুন এই ছোলার রেসিপিটা কিন্তু, এই টক মিষ্টি কাবলি ছোলার রেসিপিটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আর ছোলাটাও দেখুন কি সুন্দর গলে এসেছে। এবার এটাকে আমি নামিয়ে নেওয়ার আগে দিয়ে দেব ধনে পাতা কুচি। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে একটু মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার আজকের টক মিষ্টি কাবলি ছোলার রেসিপি। এবার এটাকে আমি নামিয়ে নেব। এবার আমি দেখে নিচ্ছি এখানে এক ঘন্টা পর ফিরে এসে দেখুন ডোটা আমার কি সুন্দর সেট হয়ে গেছে, আর এটা আগের তুলনায় অনেকটা ফুলে উঠেছে আর নরম হয়ে গেছে। ডোটা খুব সুন্দর নরম সফট সফট হয়েছে দেখুন। এবার এটাকে এইভাবে একটু মেখে নেব। এটা আমার বেশ সফট সফট হয়েছে। এবার এটাকে এইভাবে একটু মেখে নিয়ে এর থেকে আমি একটু বড় বড় সাইজের লেচি করে নেব। এইভাবে এটা থেকে আমি লেচি করে গোল গোল করে নেব। দেখুন এগুলোকে আমি এভাবে গোল গোল করে নিয়েছি। কিছুটা বাকি আছে, ওগুলো আমি পরে করছি। এবার আমি এই চাকির মধ্যে দিয়ে দিচ্ছি একটু রিফাইন্ড অয়েল, আর বেলানটাতেও একটু লাগিয়ে নেব। এবার এখান থেকে একটা লেচি নিয়ে আমি এই চাকির উপর দিয়ে দিলাম। এবার এটাকে আমি বেলে নেব। আর আমি গ্যাসে কিন্তু কড়া বসিয়ে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। আর ভাটুরাটা কিন্তু, ভাটুরা বা বাটুরা, এটা কিন্তু বেলতে হবে আর গরম তেলে ভেজে নিতে হবে। এটাকে কিন্তু এইভাবে বেলে বেশি সময় রেখে দিলে ঠিক মতন হবে না। দেখুন এটা আমার বেলা হয়ে গেছে, আর ওদিকে তেলটাও আমার গরম হচ্ছে। এইভাবে আমি একটা একটা করে বেলে বেলে এই বাটুরাগুলোকে ভেজে নেব। দেখুন গ্যাসে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এই ভাটুরাটা আস্তে আস্তে গরম তেলের মধ্যে দিয়ে দেব।
দিয়ে দিলাম। দিয়ে এইভাবে উপর থেকে একটু চাপলেই দেখুন কি সুন্দর ফুটবলের মতন ফুলে উঠেছে। এবার এটাকে একটু উল্টে পাল্টে আমি ভেজে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। এইভাবে আমি উল্টে পাল্টে বাটুরাটাকে ভেজে নেব। আবারও আমি উল্টে ভেজে নিচ্ছি। এবার এটাকে আমি উঠিয়ে নেব। ঠিক একই রকমভাবে আবারও আমি একটা দিয়ে দিলাম। আর উপর থেকে এইভাবে একটু নাড়াচাড়া করলেই বা একটু চাপলেই দেখুন কি সুন্দর ফুলে উঠছে। তো এইভাবে আমি বাকি সবগুলোকে তৈরি করে নেব। বাটুরাটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি উঠিয়ে নেব। ভিডিওটা এত সময় দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।